আমাদের দেশের একটা ফেতনা যে এটা কোনো হাদিস কোরআনে এটি নাই। আমি তার উত্তরে বলি, আহমদ বিন হাম্বাল বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ নম্বর হাদিস, এনসাইক্লোপিডিয়া বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ নম্বর হাদিস রয়েছে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির মিলাদ সম্পর্কে যে আলোচনা এইভাবে হচ্ছে। আপনি তিরমিজি শরীফ তিন হাজার ছয়শো উনিশ নম্বর হাদিসে রয়েছে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সংক্রান্ত আলোচনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের আলোচনা সাহাবায়ে কেরাম করেছেন কিনা, নবীজি নিজে করেছেন কিনা? উত্তর তাবারানি শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার বারো, নবীজি তাজাকারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর মিলাদাহুমা ইনদি। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী এবং আবু বকর এই দুইজন আমার ঘরে বসে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করেছেন। হাদিস তাবারানি, হাদিসটি সহিহ। এই তিনটি হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হচ্ছে মিলাদুন নবী, সিরাতুন নবী এই অনুষ্ঠানগুলো বরকতময়, রহমতময় সাহাবীরা করেছেন, নবীজি নিজে করেছেন। যারা বলে এটি হাদিস কোরআনে নাই, এটা হাদিস কোরআনে আছে, ওনাদের বলতে হবে ওনারা পড়েন নাই, এটা ওনাদের বলতে হবে ওনাদের পড়া নাই, কিন্তু হাদিস কোরআনে নাই বললে এটি মিথ্যা কথা হয়ে যাবে। তাহলে এই কথা দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা প্রথমে প্রমাণ করতে পারি যে মিলাদুন নবী, সিরাতুন নবী এটি আছে, এটি ছিল, এটি থাকবে, আলোচনা হয়েছে যুগে যুগে। এই পৃথিবীতে আলোচনা শুরুর আগে একটা কথা বলে নিতে হয়, এই পৃথিবীতে একজন ইমাম ছিলেন মোল্লা আলী আল কারি আল হানাফি। তিনি মক্কা শরীফের দশ বছরের ইমাম ছিলেন, মদিনা শরীফের দশ বছরের ইমাম ছিলেন। এরকম লোক পৃথিবীতে আর একটা নেই। অদ্ভুত ইমামুল হারামাইন, তিনি মক্কারও ইমাম, মদিনারও ইমাম। উনি কেতাব লিখেছেন আসরারে মারফুআত। এই কেতাবে তিনি লিখেছেন, পৃথিবীর যে কোনো রাত্রির থেকে ঈদের রাত অনেক ফজিলতের উত্তম, ঈদের রাতের থেকে শবে বারাতের রাত আরও বেশি উত্তম, শবে বারাতের রাতের থেকে জুম্মার রাত আরও বেশি উত্তম, জুম্মার রাতের থেকে আরাফাতের রাত আরও বেশি উত্তম, আরাফাতের রাতের থেকে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত আরও উত্তম, মেরাজের রাতের থেকে লাইলাতুল কদরের রাত আরও উত্তম, লাইলাতুল কদরের থেকে বারোই রবিউল আউয়ালের নবীজির জন্মের রাত আরও উত্তম।
আপনি এই কথার পরেও বলবেন যে এই দিবস নিয়ে আলোচনা করা যাবে না, এই দিবস নিয়ে আলোচনা করা বেদাত, এই দিবসের কোরআনে নাই, হাদিসে নাই। আপনি বলেন আপনি পড়েন নাই, কতটি কোরআনের আয়াত লাগবে আর কতটি হাদিস লাগবে এই পারপাসে? সুপ্রিয় মুসল্লিবৃন্দ, আপনি কার আলোচনা করতে বসেছেন সেটা তো দেখতে হবে, আগে গ্রেড দেখতে হবে তার, আন্দাজি কথা বলা যাবে না, আগে তার শান দেখতে হবে। সুপ্রিয় এলাকাবাসী, ই আল্লাহ বলে আল্লাহকে নাম ধরে ডাকা যাবে। কোরআনুল কারীম সূরা বনী ইসরাইল আয়াত একশো দশ, কুলিদুল্লাহ, তোমরা আল্লাহকে নাম ধরে ডাকতে পারো। আল্লাহর তিন হাজারটা নাম আছে, এক হাজারটা নাম ফেরেশতারা জানে, আর কেউ জানে না। এক হাজারটা নাম নবীরা জানে, আর কেউ জানে না। তিনশোটা নাম তাওরাতে আছে, তিনশোটা নাম জবুরে আছে, তিনশোটা নাম ইনজিলে আছে, আর নিরানব্বইটা নাম কোরআন হাদিসে আছে। কতটি হলো? দুই হাজার নয়শো নিরানব্বই হলো। আর একটা নাম আল্লাহর, আল্লাহ ছাড়া কেউ জানে না। কিয়ামতের দিন নবীজিকে শিখিয়ে দেবেন, নবীজি সেই নামের ওসিলায় আল্লাহর কাছে তার উম্মতের জন্য মাপ চাইবেন। তাহলে আল্লাহর নাম ধরে আল্লাহকে ডাকা যায়, এটা কোরআন শরীফের আয়াতে রয়েছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাম ধরে ডাকা যায় না, ইয়া মুহাম্মদ নিষেধ। কোথায় আছে? কোরআনুল কারীম সূরা নূর আয়াত নাম্বার তেষট্টি। তোমরা পরস্পরকে যেভাবে ডাকছো আমার নবীকে সেভাবে ডাকবে না, অসম্মান হবে। যারা বলছেন নাই তারা দেখুন, ওরাফানা লাকা যিকরাক, এই আয়াতের তাফসীর ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হে রাসূল, তোমার জিকির, তোমার জিকির পৃথিবীর ভিতরে নাম্বার ওয়ান, সব থেকে উচ্চ হবে, বেশি হবে তোমার জিকির। এই পৃথিবীতে বিশ লাখ মসজিদ আছে, বিশ লাখ মসজিদে যদি একবার করে আজান হয় দৈনিক পাঁচবার, তাহলে এক কোটি বার আজান হয়। এক কোটি বার আজানে মুয়াজ্জিন যদি বলে আল্লাহু আকবার, এক কোটি বারই মুয়াজ্জিনকে বলতে হবে মুহাম্মাদুর, না হলে আজান হবে না। এক কোটি বার এই বিশ লাখ মসজিদে পাঁচ ওয়াক্ত টাইমে এক কোটি বার যদি একামত হয়, এক কোটি বার যদি মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, এক কোটি বারই মুয়াজ্জিনকে বলতে হবে মুহাম্মাদুর, না হলে তার একামত হবে না। ইজা জুকরিত জুকরিতা মাই, হে রাসূল, পৃথিবীর মানুষ আমার নাম যতবার জপবে তোমার নাম ততবার জপবে। ইজা জুকরিত জুকরিতা মাই। তাহলে আপনি কি করে বলছেন যে ঈদে মিলাদুন্নবী সিরাত মাহফিল করা যাবে না? এই মাহফিল করা যদি বেদাত হয় তাহলে তাফসিরুল কোরআন মাহফিল বেদাত, একই হাদিস। এই মাহফিল যদি বেদাত হয় তাহলে বিশাল বিরাট ইসলামী জালসা, এটাও বেদাত। ইসলামী জালসা করা যদি জায়েজ হয়, মিলাদুন্নবী সিরাতুন্নবী করাও জায়েজ। তাফসিরুল কোরআন মাহফিল যদি জায়েজ হয় তাহলে মিলাদুন্নবী সিরাতুন্নবীর অনুষ্ঠান করাও জায়েজ। আপনি কোন হাদিসে বোঝাবেন বলুন?
সুপ্রিয় এলাকাবাসী, এই জন্য এটি দ্ব্যর্থহীন কণ্ঠে বলা যায় যে সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা আছে কোরআন এবং হাদিসে।